প্রিয় দর্শক, প্রত্যেককে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, অনলাইন অ্যাক্টিভিস্ট, জনপ্রিয় YouTube channel Green Nature 1971। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন, সারা বাংলাদেশ তথা সারা বিশ্ব আজকে ভরাক্রান্ত মন নিয়ে উদ্বিগ্ন বাংলাদেশের বিমান দুর্ঘটনা নিয়ে। এই বিমান দুর্ঘটনায় আমাদের কোমলমতি নিষ্পাপ ছোট ছোট শিশুরা, শিক্ষার্থীরা, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, বাংলাদেশ বিমান বাহিনীর চৌকস একজন pilot flight lieutenant Tauqir Islam Sagar, তাদের প্রত্যেকের আমরা এই নিহত প্রত্যেকের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আমি যে কথাটি আজকে বলতে চাইলাম যে আমরা এমন একটি জাতি, যখন যে ঘটনাটি হয় সেই ঘটনাটা নিয়ে আমরা তোলপাড় করে তুলি। আবার এই ঘটনা যখন কিছুদিন যায় সেটি স্তব্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, কিন্তু আমরা এই ঘটনাগুলো থেকে কোনো শিক্ষা বা কোনো রিয়েলাইজ, আমরা কোনো এখান থেকে যে আমরা শিক্ষা গ্রহণ করব বা ভবিষ্যতে সচেতন থাকব যেন সমাজে এই ধরনের কোনো বিমান দুর্ঘটনা সহ যে কোনো দুর্ঘটনা, বড় ধরনের দুর্নীতি, অকারেন্স এগুলো যেন ঘটতে না পারে, সেজন্য আমাদেরকে সচেতন থাকতে হবে। এই বিষয়গুলোর দিকে আমরা আমাদের নজর বা মনোযোগ নাই। আমরা ইতিমধ্যে এই দেখেন 20, 21, 22 এই সালগুলো আমরা বিশ্বের ট্র্যাজেডি, যেটা বৈশ্বিক করোনা কোভিড-19 আমরা মোকাবিলা করে এসেছি। সেখানেও আমাদের অনেক প্রাণহানি হয়েছে, কিন্তু আমরা সেই করোনা থেকেও আমরা রেহাই পাইনি। তবুও আমরা করোনা থেকে আমরা আমাদের স্বাস্থ্য সচেতনতা, জনসচেতনতা সম্পর্কে আমরা আবার ভুলে গেছি। কেন ভুলে গেছি? দেখেন, আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতা, হ্যাঁ, শৃঙ্খলা, এগুলো আমাদের বালাই নেই। এগুলো আমরা কেউ খেয়াল করছি না, আমরা ভুলেই গেছি করোনা কোভিড-19কে। ঠিক তদ্রূপ আমাদের এই যে বিমান দুর্ঘটনা হলো, এই দুর্ঘটনা থেকে আমাদের অনেক শিক্ষা নেওয়া উচিত। সেখানকার কেন এই দুর্ঘটনা হলো বা কার কারণে এই দুর্ঘটনা হলো বা এসব ধরনের দুর্ঘটনা এড়াতে গেলে ভবিষ্যতে আমাদেরকে সতর্ক কী করতে হবে, আমাদের করণীয় কী। হ্যাঁ, শুধু এটা না, আমাদের এখন এই ঢাকা শহরে, সারা বাংলাদেশে যে সকল ঝুঁকিপূর্ণ ভবন আছে, আমাদের এগুলোর বিষয়ে খোঁজখবর নেওয়া উচিত। যারা অবৈধভাবে রাজউক তথা বিভিন্ন প্রতিষ্ঠানের অনুমতি নিয়ে যারা যে ইমারত বা ভবনগুলো নির্মাণ করেন নাই, এগুলোর খোঁজখবর নেওয়া উচিত। হ্যাঁ, তাহলে হয়তো ভবিষ্যতে আরও যে বিভিন্ন সেক্টরে যে দুর্ঘটনাগুলো রয়েছে এগুলো থেকে আমরা পরিত্রাণ পাবো। আশা করি সকলেই বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।